কয়েক মাস ধরে দলের রাশ যে এখনও তার হাতেই, তা হাবে ভাবে বুঝিয়ে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভায় তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে সেই কথা আরও একবার স্পষ্ট করে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, এদিন পরিষদীয় দলের বৈঠকে মমতা বলেন, দলে তিনিই শেষ কথা। নির্বাচনে কারা টিকিট পাবে, সংগঠনের তৃণমূল স্তরে সময়ের দাবি মেনে কখন এবং কতটা রদবদল করা হবে, সেই সমস্ত সিদ্ধান্তই তিনি নেবেন। পাশাপাশি পরিষদীয় দলকে মমতা বলেছেন, বুথ এবং ব্লক স্তরে কারা দলের দায়িত্বে থাকবেন সে ব্যাপারে বিধায়কেরা যেন মন্ত্রী অরূপ বিশ্বাসের কাছে তাদের পরামর্শ পাঠান। আলাদা ফাইল করে আগামী পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে অরূপের কাছে সেই নামগুলি জমা দিতে বলেছেন মমতা।
পরিষদীয় বিধায়কদের বৈঠকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন যে দলের রাশ তার হাতেই থাকছে এবং একই সঙ্গে যেভাবে সংগঠন সাজাবার বিষয়ে আগামী পঁচিশ তারিখের মধ্যে তিনজন করে নেতৃত্বের নাম দেওয়ার কথা অরূপ বিশ্বাসকে বললেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে করে আরও একবার স্পষ্ট বার্তা দিলেন যে দল এবং সংগঠনের শেষ সিদ্ধান্ত নেবেন তিনি।
স্বাভাবিকভাবেই নেত্রীর এই মন্তব্যে সরগরম রাজনৈতিক মহল। প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিতেই এই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের? বছরের শুরুতে ক্যালেন্ডারকে কেন্দ্র করেই সামনে এসেছিল দুজনের দ্বন্দ্ব। যদিও সে সময় সুকৌশলে এই বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
ক্যালেন্ডার বিতর্ক নিয়ে কি আমি জানি না কিছু, কি হয়েছে?
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল, আর তারপরে দিদির ছবি আসে।
দেখুন, আপনারা দুটোতেই দিদির ছবি ছিল। কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি দু একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়। একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছে। পরবর্তীকালে আমি শুনেছি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় নিষেধাজ্ঞা জারি করেছে, তার ছবি পছন্দ হয়নি বলে। তার সিদ্ধান্ত শিরোধার্য, তিনি যা বলবেন একটু বিতর্কের তো কিছু নেই।
তবে বিভিন্ন সময়ে তৃণমূলের অন্দরে নবীন প্রবীণের দ্বন্দ্ব সামনে এসেছে, যার জেরে অস্বস্তিতে পড়তে হয়েছে দলের শীর্ষ নেতৃত্বকে। এই পরিস্থিতির কথা মাথায় রেখেই ছাব্বিশের নির্বাচনের আগে দলকে শৃঙ্খলাবদ্ধ করতেই মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ বলেই ধারণা রাজনৈতিক মহলের একাংশের। তবে তৃণমূল নেত্রীর এই সিদ্ধান্তের কড়া আক্রমণ এসেছে গেরুয়া শিবিরের পক্ষ থেকে।
দেখুন, এখন মুখ্যমন্ত্রীর পরিবারে গন্ডগোল চলছে, ভাইপোর সাথে এবং পিসির গন্ডগোল চলছে যে ভাইপো পিটি পার্টির কন্ট্রোল নেবে নাকি পিসি পার্টির কন্ট্রোল রাখবে। তো এই নিয়ে লড়াই চলছে, মুখ্যমন্ত্রীর পদের লড়াই। এবং এরা নিজেদের স্বার্থ এবং পদ ছাড়া অন্য কিছু বোঝে না এবং সেই লড়াই আস্তে আস্তে ভয়ঙ্কর দিকে যাবে বলে আমার মনে হচ্ছে।
আসল দলের লোকেদের বলে দিলেন যে অভিষেক আর কেউ না, হ্যাঁ দলের সিদ্ধান্ত আমার কথাই সিদ্ধান্ত, অভিষেকের কথা যদি কেউ শোনো তাহলে সেটা তোমরা বুঝে নেবে তোমাদেরটা। এটাই উনি বললেন। এটা ওদের ঘরোয়া কোন্দল, আমরা এসব নিয়ে কেন মাথা ঘামাবো?
ছাব্বিশের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তায় পুরনো দিনের কর্মী সমর্থকেরা কতটা উজ্জীবিত হয় সেটাই এখন দেখার। অন্যদিকে অভিষেকপন্থী নেতারা মমতার এই মন্তব্যের পর কোন পথে হাঁটেন সেটাও থাকবে নজরে।
জাকির সঙ্গে রাজা সাহা, calcutta news, Kolkata.